Hello guys, good morning, welcome back to my channel Vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমি ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 6টা বাজে 10 মিনিট। কারণ আমার মেয়েকে স্কুলে দিয়ে আসবো, কারণ স্কুলে যাওয়ার জন্য আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। আজকে হলো বুধবার। তো দেখো আমি সকালবেলা কী করছি জানো তো, ফুল তুলে নিয়ে আসছি। ঘুম থেকে উঠেছি আমি ওই 6টার সময়। জানো তো আমার মেয়ের 7 বছরের ডেইলি রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটাই শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। I hope তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে বলো তো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর বলছি বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যখনই আমি লাইভ করব, ভিডিও ছাড়বো, নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের দেখতেও ভালো লাগবে। আর তোমরা আমাকে কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে কোন ধরনের তোমরা ভিডিও দেখতে চাও। তো তোমরা তো সকালবেলা উঠেই জানো আমার কাজকর্ম কী। আজকে আমার কাজকর্ম কী বলো তো, ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে তারপরে কিচেনে যাওয়া। তো কিচেনে আজকে ও করছে আলু পরাঠা, আর আমি দেখো এদিক মধ্যে বাচ্চাকে রেডি করাচ্ছি দুইটাকেই। আজকে বুধবার বলে অন্য ড্রেস পরে যাবে, ওই যে সাদা প্যান্ট আর ওই যে হালকা একটু ব্লু ব্লু সাদা সব কিছুই। বুধবারের দিন আর শনিবারের দিন আলাদা ড্রেস পরে যায়, আর বাদ বাকি মানডে টু ফ্রাইডে মানে ওই মাঝখানে দুটা দিন আর কি অন্য ড্রেস, আর বাদ বাকি ইয়েলো আর রেড কালার পরে যায়। তো দেখো আমি বিছানাটাও তুলে নিচ্ছি ঝটপট করে। আর বাইরে না প্রচণ্ড রোদ উঠেছে জানো তো, আজকে এত পরিমাণে রোদ আর এত গরম কি বলবো, মানে আজকের দিনটা ভাবছি যে এত রোদ। এখানে কিন্তু সেরকম কয়েকদিন আগে রৌদ্র ছিল, কিন্তু এখন আর সেরকম রোদ আর হয় না, নর্মাল। কিন্তু দেখো আজকের অবস্থা খুবই খারাপ রোদটা দেখে। তোমরা তো জানলার ফাঁক ফোকর দিয়ে রোদ চলে এসে দেখতেই তো পারছো। তো বিছানা তুলে নিয়ে সঙ্গে সঙ্গে আমি ঘর ঝাড়ু দিলাম। আর বললাম না আজকে খাবার বানাচ্ছে আমার বর, আলু পরাঠা করছে, তো তার জন্য আমি ঝটপট করে এগুলো কাজ করে নিচ্ছি। কারণ স্কুলে জানোই তো ও 7টার সময় বেরিয়ে যায়, ঘুম থেকে উঠে ওকে ব্রাশ করাতে হয়, ব্রাশ করিয়ে কোনো দিন স্নান করে, কোনো দিন স্নান করে না। আর এত সকাল তো কোনো বেশিরভাগটাই স্নান না করেই স্কুল যায়। আমি বলি স্নান করার কথা, কিন্তু ওর বাবা বলে কি স্নান করতে হবে না এত সকালে, তো কে যায় বলো তো এত ঝামেলার মাঝখানে। তো দেখো আমি এখন দুজনকেই পরাঠা আর কি বলো তো দুধ খাওয়াচ্ছি। দুইটা গ্লাসে কালকে রাত্রে দুধ নিয়ে এসেছিলাম, সেই দুধ কেউ খায়নি, কারণ ফল খেয়েছিল রাত্রে, ফল খেয়ে ঘুমাচ্ছিল, ওই জন্য আর দুধ টুধ কেউ খায়নি। আজকে দু গ্লাস দুইটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দেখো এখন আমি দুজনকে খাওয়াচ্ছি কীরকম করে, এরকম করে আমাকে খাওয়াতে হয় জানো তো বন্ধুরা, এরকম করে দুজনকে আমাকে সামাল করতে হয়, দুধ খাওয়া থেকে শুরু করে মানে breakfast করানো সব কিছু এরকম করতে হয়। আমি এদিকে খাওয়াচ্ছি, তাড়াহুড়ো করছি বলে টাইম হয়ে গেছে, আর ও টিভি দেখতে ব্যস্ত আছে জানো তো। মানে সকালবেলাটা আমার যে কী ধকল যায় সেটা আমি জানি, যারা আমার প্রত্যেক দিন রেগুলার ভিডিও দেখো তারাই জানো যে কী ধকল আমার যায়। আর যাদের কাছে দুই দুটা বাচ্চা আছে একসঙ্গে একই টাইমে স্কুল, তারাই একমাত্র জানে, আর অন্য কেউ জানে না যে এত সকালবেলা ঘুম থেকে ওঠাটা কত যে মুশকিল আর কত যে কী। ওর বাবার আগে কি বলো তো, কোহিমাতে যখন ছিলাম তখন ওর বাবার মার্কা ছিল, মার্কাতে চলে যেত, সেই টাইমে উঠতো আর কি, 5:30টার সময় উঠে 6টার সময় মার্কা লেগে যেত কোহিমাতে। আর কোহিমাতে কি বলো তো ওদিকে না তাড়াতাড়ি সকাল হয়ে যেত, কোহিমা তো একটু পূর্ব দিকে আর আমরা এখন আছি উত্তর দিকে, এখন যে জায়গায় আছি মানে আমরা যে জায়গায় আছি যে স্টেটে আছি আর কি, কোহিমা একদম মানে সকাল সকাল ওদিকে খুব 4টার সময় সকাল হয়ে যেত, রোদ উঠতো, আর সন্ধ্যাও হয়ে যেত তাড়াতাড়ি করে। আর আমরা যেখানে আছি সেখানে 8টার সময় সন্ধ্যা লাগে, ভাবতে পারছো? আর ওই জন্য একটু সকাল হতেও দেরি হয়, 6টার সময় না অন্ধকার অন্ধকার থেকে যায়। প্রথম প্রথম এসে তো আমি দেখতাম যে 6টা বাজে তবুও অন্ধকার হয়ে আছে। তো এইদিকে এত সকালবেলা ঘুম থেকে ওঠাটা বলছি কত যে মুশকিল সেটা একমাত্র আমরাই জানি। আর এদিকে ঘুমাতে ঘুমাতে রাত 11টা 10:30 তো বাজেই। এদিকে যেহেতু 8টার সময় সন্ধ্যা লাগে তো ভাবতেই পারছো খাবার খেতে, একটু পড়াশোনা করতে, একটু গল্প করতে বা ও ডিউটি থেকে আসতে একটু লেট হয়ে যায়, তখন ওই 10টা 11টা বেজে যায়। তো দেখো আমরা রেডি হয়ে গেলাম, আমি একটু চুলটা চিরুনি করে নিয়ে নিলাম, কারণ ওকে বাসে তুলে দিতে যাব তো নিচে যেতে হবে, আর ব্যাগটা না প্রচণ্ড ভারী। আর নীলাক্ষীকে বলছি আমার ছোটো মেয়েকে যে তুমি দুধ খাও, দুধ পিও, আমি ওকে রেখে আসি। তো দেখো ওর
লিফট দাবা, লিফট দাবা, লিফট লিফট পুশ করো, লিফট আউট অফ সার্ভিস एक वाला ए वाला लिफ्ट।
তো দেখো এখন আমরা লিফটের কাছে দাঁড়িয়ে আছি, একটা লিফট আউট অফ সার্ভিস হয়ে আছে আর একটা চলছে। তো এখানে আমি ওকে বলছি আউট অফ সার্ভিস হয়ে গেছে। তো বলতে বলতেই দেখো চলে আসলাম, বাসে উঠে তুলে দিলাম, তুলে দিয়ে ওকে বাই বাই করার জন্য দাঁড়িয়ে আছি, বাসটা চলে যাবে, ওকে বাই বাই করে তারপরে আমি রুমে চলে আসবো। তো জানো তো আমার মেয়ে আগের দিন কী নিয়ে মানে আগের দিনে বলে রেখে দেয়, আগের দিনে আমার চিন্তা হয়, আমারও চিন্তা হয়, ওরও চিন্তা হয়, কি বলো তো যে ও কী টিফিন নিয়ে যাবে, মানে স্কুলে যে যাবে তার জন্য আমাদেরকে এক্সট্রা করে কোনো কিছু রাখতে হয়, ফ্রুট তো রাখতেই হয়, আবার এদিকে কী Lunch নিয়ে যাবে ওটা একটা টেনশান থেকে যায়, মানে খুব ভালো মন্দ না দিলে কি আবার, এখানে তো আমি ভাত দিই না, ভাত কোনো দিনও নিয়ে যায় না, ওই ভাত দিলে ফ্রাইড রাইস বানিয়ে দিতে হয়, না হলে রুটি পরোটা পুরি এগুলোই আমি দিই বেশি করে। আর একটু সবজি, সবজির মধ্যে ওই ধরে নাও আলু পরোটা, আলু, এইগুলোই আর কি।
সবজি তো ওরা অত খায় না, তো এগুলো আমাদেরকে আগে থেকে ভেবে রাখতে হয় জানো। আমার মেয়ের এই
সন্ধ্যার সময় হঠাৎ করে মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে দেখো অনেক কিছু নিয়ে আসলাম, সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করা হয়নি, তো সব চলো শেয়ার করি। কতগুলো অ্যাপেল, দুই ধরনের অ্যাপেল, এগুলো গ্রিন অ্যাপেলগুলো, এগুলো রেড অ্যাপেলগুলো। অ্যাপেল এনেছি আর এই যে 20 টাকা কলা এনেছি আর লঙ্কা, এগুলো এনেছি। আজকে হলো বুধবার, তো আমার মেয়ে দুটাকে স্কুলে আমি রেখে আসলাম। রেখে এসে আমাদের দুজনের মধ্যে একটু টুকটাক লেগে গেল, জানি তো প্রত্যেকদিন টুকটাক লেগে যায়। তো আমি রুটি খেলাম, রুটি খেয়ে আমি এখন এদিকে ঘরে বসে আছি, ও টিভি দেখছে। কেন যে আমার ওর না, ওকে না ভালোই লাগে না, ওর শরীর ওর সহ্য হয় না ওকে, আমার ওর কথাবার্তাও আমার সহ্য হয় না, কেমন করে কথাবার্তা বলে। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। I hope তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে কী করতে হবে বলো তো? লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, আমি ভালোবাসা দাও, পাশে থেকেও সাপোর্ট করো। পুরো দিন কী করি না করি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
करो, नीलाक्षी 10 को सर्कल करो। Very good.
তো আমার মেয়ে স্কুলে কি করছে না করছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতেই পারলে। ম্যাডাম বলছে 10 কো সার্কেল করো।
ডিমের ঝোল আলু দিয়ে, আর ওদিকে লাউ বসিয়েছি, এই যে ডিম সিদ্ধ করে নিয়েছি, ও ছিলে দিল। দেখো অনেক দিন পর আজকে ডিম খাবো। ভাত হয়ে গেছে, এই কটা আলু দিয়ে হবে, আর পাতলা করে ঝোল করবো তাহলে হয়ে যাবে। সিদ্ধই হয় না লাউগুলো, বাসিয়ে হয়ে গেছে না।
তো কালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম ওই লাউ আর কি বলতো অ্যাপেল। তো লাউগুলো এরকম এনেছিলাম, মানে বাসি, অনেক বাসি, সিদ্ধ হয় না। তো কালকে রাত্রে যেটা রান্না করেছিলাম একটুখানি সোডা ঢেলে দিয়েছিলাম, ওই জন্য সিদ্ধ হয়েছিল। তো আজকে ওকে বলছি আর একটু সোডা দিয়ে দিব, তাহলে এগুলো সিদ্ধ হয়ে যাবে। তো দেখো দুজনে মিলে গল্প করছি, কি গল্প করছি জানো তো? এদের এখানকার এক মানে এদের পাশাপাশি আমার হাজব্যান্ডের আর কি অন্য একটা কোম্পানিতে, মানে ওই জম্মুতে একজন অফিসার মারা গেছে, সেই গল্প করছি যেন খুবই দুঃখের বিষয়। গল্প করছি এই কারণে যে ওই ডেড বডিটা চলে আসবে, তার জন্য ও গল্প করছে যে চলে আসবে, ওখানে অফিসার চলে গেছে, তাড়াতাড়ি করে রান্না করো, রান্না করে আমাকে খেয়ে দিয়ে আবার যেতে হবে টাইমের আগে। তো তাই আমি তাড়াতাড়ি করে রান্না করে দিচ্ছি ওকে, তাই ওগুলা গল্প করছি। মানে অফিসার র্যাঙ্কের লোক তো একটু জানোই তো, অফিসার র্যাঙ্কের লোক হলে মানে ভাবছি আবার এদিকে আর ওদের ফ্যামিলিতে এখন চাকরি নেওয়ার কোনো লোকেই নেই। এখন যে চাকরি নেবে সবাই সার্ভিসম্যান, মানে ওই যে অফিসারটা যে মারা গেল সেই অফিসারের যে চাকরি নেবে আর কি, এদের কিন্তু একটা নিয়ম কি বলতো, যদি চাকরি অবস্থায়, যদি ডিউটি অবস্থায় মারা যায় কিন্তু চাকরি পায়, কিন্তু কি বলতো চাকরি যে নেবে সেই লোকে নেই। সেগুলো গল্প করছি যে এত বড় লোক ওরা, মানে চাকরি নেওয়ার লোকেই নেই এখন। ওগুলাই গল্প করছি দুজনে মিলে। আর ওই খুবই দুঃখের বিষয় আর কি, রানিং চাকরি অবস্থায় মারা গেল, কোনো অসুখ বিসুখে না, মানে শত্রুই আর কি, জানোই তো। তো দেখো বলতে বলতে আমার এদিকে কি হয়ে গেল, তরকারি পাতি হয়ে গেল, ওকে আমি খেতে দিয়ে দিলাম। এখন 2টো বাজে, আমার মেয়েও চলে আসবে একটু পরে, তাড়াতাড়ি করে ওকে খেতে দিলাম, কারণ বললাম যে তোমাদেরকে ঘটনাটা, যে ও যাবে এখন, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে যাবে। তো জানো তো একটু অফিসে কাজ করলে একটু তাড়াতাড়ির মধ্যে যেতে হয়, নাহলে ওদের কথাবার্তা শুনলে মানে মেজাজ গরম হয়ে যায়। তো ওই জন্য ভাবছি যে তাড়াতাড়ি করে রান্না করে দেই আর চলে যাক। আর এদিক মধ্যে ডিমটাও হয়ে গেল, একটু পাতলা করে আলু দিয়ে ঝোল করে নিয়েছি।
আমরা দুজন খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ও নিতে চলে গেল, আমি এখানে বসে বসে মোবাইল দেখছি। খাওয়া দাওয়া করে রয়েছে কিছু বাসনগুলো এখন ধুবো, তো বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো ধুবো। চলো, ও নিতে গেছে এদিকে, এগুলো ধুবো মুছবো।
দেখো আমি খাওয়া দাওয়া করে নিলাম, করে নিয়ে একটু বসে আছি, ওখানেই বসে বসে মোবাইল দেখছি। তারপরে বাসনগুলো ধুয়ে নিতে হবে ঝটপট করে।
প্রবলেম, জল বন্ধ হয়ে গেল আজকে, আবার সেই এক মাস পরে জল আবার শেষ হলো, জল বন্ধ হয়ে।
খাওয়া দাওয়া করে একটু শুয়ে গেছিলাম, এত চোখ দুটো লেগেছিলো, একটু ঘুমাচ্ছিলাম। আর এদিক মধ্যে জল চলে এসছে, কারণ জল বন্ধ হয়ে গেছিলো, আমার কাপড় ধোয়ার বাকি ছিল, সেই কাপড়গুলোও ধুয়ে দিলাম। স্কুল ড্রেস ইউনিফর্মগুলো আছে না সাদা, সেগুলো ধুয়ে একটু ব্লু মানে নীল দিয়ে উজালা দিয়ে একটু এখন ব্যালকনিটাতে দিয়ে দিচ্ছি, শুকিয়ে যাবে। আর জল তো ফুরিয়ে গেছে জানো তো, এখানে মাঝে মাঝে আমাদের বিল্ডিংয়ে জলের প্রবলেম হয়, জল ওই জন্য স্টকে রাখতে হয়, তো ওটা একটা টেনশান, ওই জন্য ভালো করে ঘুমাতেও পারলাম না। তো ও তো 1:45টার দিকেই ওর ডিউটি চলে গেছে, আমার মেয়েকে রেখে মানে স্কুল থেকে আসার পরে ও ডিউটি চলে গেছে। আমার মেয়েকে স্নান ফ্নান করিয়ে দিলাম, করিয়ে দিয়ে ওকে ভাত খেতে দিয়েছি, ভাত এখন খাচ্ছে। আর আমি এদিকে এগুলো কাজ করে নিচ্ছি ঝটপট করে, কাপড়গুলো একটু ব্যালকনিতে দিচ্ছি যে কালকে স্কুল যাবে আমার ছোটো মেয়ে, তার জন্য ওর ড্রেসটা শুকানোর ব্যাপার আছে না, তার জন্য। তারপরে দেখো বালতিতে করে আমাকে জল ভরে রেখে দিতে হয়, কারণ জলের খুব সমস্যা, জল না হলে কোনো কিছুই হয় না, তাই না? দেখো আমি এখন জল কিচেনের বেসিনটা থেকে জল ভরছি, ভরে ভরে বালতিতে করে রেখে দিচ্ছি। আর এদিক মধ্যে আমি কাজগুলো গুছিয়ে নিচ্ছি ঝটপট করে। কি বলো তো, এই কাপড় গুছানো, যেগুলো কাপড় শুকিয়ে গেছে সকালবেলা ধুয়ে দিয়েছি, সেই কাপড়গুলো গুছানো, সেগুলো গুছিয়ে আমি রেখে দেবো আলমারিতে। আর কাপড় চোপড় আমি সবসময় এরকম করে গুছিয়ে রাখার চেষ্টা করি, না গুছালে না মানে ভাঁজ না করলে না আমার না ভালোই লাগে না, ওই জন্য আমি এখন ভাঁজ করছি। আর আমি এদিক মধ্যে ঘুমাচ্ছিলাম, আমার মেয়ে দুটো কী করছিলো বলো তো, ওরা দুজনেই ওরা পড়তে বসেছিল নিজে নিজে। আমি বলছি তোমরা ঘুমা, আমিও ঘুমাই, তো ওরা ঘুমায় না, ওরা নিজে নিজে পড়তে বসে গেছে। তো আমি ওদেরকে এখন পড়তে দিয়েছি। তো এখন বাজে ওই 4:45টার মতন, তো ওরা একটু বই পড়ুক। তাহলে কি বলো তো, স্কুলে এখন কি ও আমার বড় মেয়ের স্কুলে এখন না ওই ক্লাস ইউনিট টেস্ট ওর রেগুলার হয়ে থাকে, ইউনিট টেস্ট না।
কেউ আসে কেউ চলে যায়, দেখো এরা গাড়ি লোড হচ্ছে।
গুড নাইট সবাইকে, গুড নাইট সবাইকে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর আমার ছোটো মেয়েটাকে একটু লেগেছে, ও একদম গ্যাসের পাইপলাইনগুলো হয়েছে সেখান থেকে পড়ে গেছিলো। আর আমরা ঘরের ভিতরে ছিলাম, আমার বড় মেয়ে আমি ও পড়াচ্ছিলাম, আর ও একাই বাইরে ছিল। ও পড়ে গেছে, পড়ে গিয়ে ওকে লাগছে, একবার বলছে এখানে লাগছে, একবার ওখানে লাগছে, জানো মানে গ্যাসের যে পাইপলাইনগুলো যে আছে দেওয়ালে টাঙানো, সেখানে ও ঝুলছিল। ওখান থেকে একটা ছেলে ওকে কোলে নিয়েছে, ছোটো বাচ্চা, ওইও আর কি 7 বছরের, ওই তাতে পড়ে গেছিলো। চিন্তা হচ্ছে কি হবে না হবে। তো তোমরা এভাবে পাশে থেকো, সাপোর্ট করো প্লিজ, এভাবে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো, আমার লাইফে সবাই জয়েন হয়ে যাও। আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না, প্লিজ তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। Tata, bye bye, good night সবাইকে।